অনাহারে মারা গেছে প্রায় 15,000 শিশু, অনাহারে খেতে না পেয়ে। গোটা বিশ্ব তাকিয়ে দেখেছে। আর বেঈমান কাফের মুশরিক তারা মনে মনে ভাবছে ইসলাম শেষ হয়ে যাবে, ইসলাম শেষ হয়ে যাবে। আপনাদের অনেকের জানা নেই, যেদিন থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেহনত শুরু করেছে, কিসের? ইসলামের প্রচার যেদিন থেকে শুরু করেছে সেই দিন থেকেই বেঈমানদের বিরোধিতা, কাফেরদের। আজকে নয়, আজকে যেগুলো দেখছেন এগুলো চানাপুটি। নবীজির জামানায় নবীজির বিরোধিতা করতে শুরু করেছিল তখনকার বেঈমান কাফের। আল্লাহর নবী কাবা ঘরে কোরআন পড়ছেন, চারিদিকে মানুষ বসে আছে, আর বেঈমান কাফেররা কাবার বাইরে তবলিগ চালাচ্ছে। আল্লাহ তাআলা নবীজির কাছে আয়াত পাঠালেন। কি আয়াত পাঠালেন? وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। নবী যে কোরআন আবৃত্তি করে সে কোরআন তোমরা শ্রবণ করো না, হাততালি মারো আর কানেতে আঙ্গুল দাও। কোরআন হাততালি মারো, কানে আঙ্গুল দাও। নবীর কোরআনের বাণী, মুখের ভাষা যেন কারোর কানে প্রবেশ না করে, এত জোরে আওয়াজ করো। আল্লাহর কসম, ইসলামকে রুখতে পারেনি, ইসলাম দ্রুত গতিতে ছুটেছে। বলুন সুবহানাল্লাহ। ইসলাম রোকা যায়নি। এখন যেদিকে দেখছেন এরা চানাপুটি। আমি কালকে বলেছি যে কালকেও নদিয়ায় ছিলাম, করিমপুরে বাড়ি চলে গেছিলাম, আবার এলাম, আজকে আবার চলে যাব, কালকে আবার তেহট্টতে আসবো। এটা আমার রোজকার রুট। তো আমি কালকে বলেছি যে পৃথিবীর যতগুলো নাস্তিক আছে, একটা নাস্তিককে দেখেছেন? তারা বলে আমরা ধর্ম মানি না, কিন্তু তাদের কেউ কি দেখেছেন ইসলাম ছাড়া অন্য ধর্মকে গালি দিতে? কথা বলে না, অন্য কেউ কি দেয় না? ভারতের মাটিতে বসে আছে। আমি কালকে বলেছি আমরা সবাই ফর্ম নিয়েছি, ফর্ম দিয়ে গেছে, দিয়েছে না দেয়নি আপনাদেরকে? বিএলও দিয়েছে, আপনারা ফিল আপ করছেন, করুন, আমাদেরকে প্রমাণ দিতে হবে আমার বাপ এখানকার, আমরা এখানকার নাগরিকত্ব। আমি খালি চিন্তা করছি, দিল্লিতে বসে আছে তসলিমা নাসরিন, সবাই জানে বাংলাদেশি, ঠিক কি না কথা বলেন? বাংলাদেশি, এটা প্রকাশ্যে জানে, বাংলাদেশ থেকে পালিয়ে এসছে। তাকে কবে দেশ থেকে তাড়াবে? আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, তসলিমা নাসরিন নিজেকে নাস্তিক বলে, তাকে খালি গাইড করে রেখে দিয়েছে ভারত সরকার, সে খালি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেওয়ার কারণে, আল্লাহকে গালি দেওয়ার কারণে, কোরআনকে গালি দেওয়ার কারণে, আলেম উলামা দাড়ি টুপিকে গালি দেওয়ার কারণে তাকে গাইড করে রেখে দিয়েছে। তার এসা একটা করো, যদি হারামের আওলাদ না হয়, হালালের হয়, তসলিমা নাসরিনকে বলো তুমি শুধু ইসলামকে টার্গেট করছো, একবার হিন্দু ধর্মের বিরুদ্ধে বলে দেখাও, একবার বৌদ্ধদের বিরুদ্ধে বলে দেখাও, একবার শিখদের বিরুদ্ধে বলে দেখাও, পাছায় লাথি মেরে গঙ্গা পার করাবে, তাকে থাকতে দিবে না। ইসলামের বিরুদ্ধে বলছে বলে তাই। আরো একজন দামি মেহমান বাংলাদেশ থেকে গত বছরে পালিয়ে এসেছে আমার দেশে, তার কি হবে এসআইআর করে আমি ওটা দেখতে চাই। এসআইআর হয়ে যাক, তারপরে বলবো ওই মালটা কোথায়, খুঁজে বার করো তাকে। তারাও আগে। আমরা যদি দেশের মানুষ হয়ে আমাদিকে প্রমাণ দিতে হয়, আর আমরা নিজের চোখে জানি তারা দেশ ছেড়ে এসছে, আমার দেশে প্রবেশ করেছে, সে কি করে থাকতে পারবে? ওই কথা বাদ দিয়ে দেন। আমি যেটা বলছিলাম, পৃথিবীর একটা নাস্তিক আল্লাহ ছাড়া, ইসলাম ছাড়া অন্য ধর্মের বিরুদ্ধে বলে না। কেন? তারা জানে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই হচ্ছে একমাত্র পৃথিবীর সঠিক পথ। বাকি আপনারা কি বলেন, স্বামী বিবেকানন্দের মর্যাদা বেশি না তসলিমা নাসরিনের? কথা বলেন। এই মাইকটা কি হয়ে গেল?
মাইকেই হয়েছে না,
কই এই ইটা কেটে গেল কেন? আমার ভাই বক্স কেটে গেছে তোমার। এই মাইক একদম কেটে গেছে। মাইকটা বন্ধ করলে কেন? মাইকটা চালু করো।
না না না, মাইক বন্ধ করিনি তো।
তা কি হলো? এই তো চলে গেল, ছেড়ে দাও। বিশ্ব নবী হযরত মুহাম্মদ মুস্তাফা, সকলে একবার বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর যতগুলো বেঈমান কাফেরকে দেখছে, তারা সব সময় ইসলামকে গালি দিচ্ছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোরআনকে। আল্লাহর কসম করে বলে যাচ্ছি, আল্লাহর কসম করে বলছি, যারা ভাবছেন ইসলাম মিটে যাবে, কোরআন মিটে যাবে, তারা খালি স্বপ্ন দেখছে। এরা তো অনেক দূরের কথা। যারা বলছে হাম কোরআন কো মিটা দেঙ্গে, আমাদের একটা অন্য রাজ্যে, ভারতেরই একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি বলছে হামারা লক্ষ্য হ্যায় कि इस्लाम को मिटाना, हम चाहते हैं कि कुरान को मिटा देंगे, इस्लाम को मिटा देंगे। हम तो कहते मेरे दोस्त जरा हिंदी बोलना सीख लो, हिंदी भी नहीं बोल पाते और कहते हो कि इस्लाम को मिटा देंगे। যারা এই স্বপ্ন দেখেছে, তোমাদের আগে তোমাদের বাপ ইংরেজের বাচ্চারা 200 বছর রাজত্ব করেছিল, আপনারা হয়তো অনেকে জানেন না, এই মাদ্রাসা তামির, মাদ্রাসার বুনিয়াদ ভারতের মাটিতে মূল লক্ষ্য ছিল দারুল উলুম দেওবন্দের যে বুনিয়াদ রাখা হয়েছিল তার মূল লক্ষ্য ছিল ইংরেজদের বিরুদ্ধে জিহাদ। এটা অনেক সাধারণ মানুষ জানে না। শুধু ইলমের প্রচার নয়, কোরআন হাদিসের প্রচার প্রসার নয়, মূল বুনিয়াদ ছিল ইংরেজদের বিরুদ্ধে জিহাদ। আর জিহাদের যে জজবা, এটা তৈরি একমাত্র আলেমরাই করতে পারে, আর আলেমরাই প্রাণ দিতে পারে কোরআনের জন্য, রসুলের জন্য। এটা ছিল বুনিয়াদ দারুল উলুম দেওবন্দ। 200 বৎসর রাজত্ব করেছে। গুজরাটের গমতি নদীর তীরে ইংরেজের বাচ্চারা মিনিমাম 10 লাখ কোরআনকে ঢের লাগিয়ে আগুন ধরিয়েছিল। সেই যুগে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন, এই ইংরেজের বাচ্চারা, তোমরা যদি মনে করো আমরা 10 লাখ কোরআনকে জ্বালিয়ে, 10 কোটি কোরআনকে জ্বালিয়ে ইসলামকে মিটিয়ে দেবো, এটা তোমাদের স্বপ্ন ছাড়া আর কিছু হতে পারে না। বলে কেন? বলে শুনে নাও, কোরআন তো আল্লাহ অবতীর্ণ করেছেন, কিন্তু কোরআনে আল্লাহ তাআলা নিজে ওয়াদা করেছেন। আচ্ছা বলুন তো, আল্লাহর ওয়াদা মিথ্যা না সত্য বাবা? সত্য। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহুল হাফিজুন। হে আমার নবী, কোরআনকে আমি আল্লাহ অবতীর্ণ করেছি, আর কোরআনের পরিপূর্ণ হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি। বলুন সুবহানাল্লাহ। যদি বলেন কেমন করে? আপনি বাড়িতে একটা আলমারিতে কোরআন রেখেছেন, আপনি ইজ্জতের সঙ্গে রেখেছেন। কোরআন এক মুকাদ্দাস কিতাব। কোরআনটা যখন হাতে থাকে আপনি ইজ্জত করেন। কোরআনের সাথে যে জুজদান থাকে তার মূল্য হচ্ছে 20 টাকা। খালি কোরআনটা তার ভেতরে ঢুকে যাওয়ার কারণে তার মূল্য কয়েক হাজার মিলিয়ন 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 পৃথিবীর সমানও হবে না, ঠিক কিনা কথা বলে? তার মূল্য বেড়ে যায়। এই কোরআনটা কাগজের মধ্যে লিপিবদ্ধ করা আছে, একটা মেশিনের সাহায্যে লেখা হয়েছে, ছাপা হয়েছে ছাপাখানায়, এতটুকুই। যদি বলেন তাহলে হেফাজত কোথায় আছে? নিয়ে আসুন মাদ্রাসার একটা তালবিলিমকে, একটা হাফিজে কোরআনকে। 30 পারা কোরআন আল্লাহ সিনের মধ্যে গেঁথে দিয়েছে। একটা হাফিজে কোরআন যদি জিন্দা থাকে, বেঁচে থাকে, পৃথিবীতে আবার 100 কোটি কোরআন ছেপে চলে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
কোরআনকে মিটানোর ক্ষমতা পৃথিবীর কেউ নেই। যদি কেউ বলে তসলিমা নাসরিন শুধু নয়, পৃথিবীর যতগুলো নাস্তিক আছে, বেঈমান কাফের আছে, আমি চ্যালেঞ্জ ছুড়লাম, আমার চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করার মতো ক্ষমতা পৃথিবীর কোনো শক্তি নেই। এই চ্যালেঞ্জ আমার আল্লাহর। আমি ইয়াসিন আল্লাহর তরফ থেকে একজন দায়ী হিসাবে আমি চ্যালেঞ্জটা ছুড়লাম। কোরআনের মধ্যে আল্লাহ অলংকার বাজাই রেখেছে। পৃথিবীর বাকি যতগুলো ধর্মগ্রন্থর কিতাব আছে, বাকি যতগুলো বই আছে, তাতে সে কোনো মুহাদ্দিস লেখুক, কোনো মৌলবি লেখুক, তাতে কোনো কবি লেখুক, কোনো সাহিত্যিক লেখুক, যেই লেখুক, তার লেখার মধ্যে অলংকার বাজাই নেই। আল্লাহ কিন্তু নিজের কোরআনে অলংকার বাজাই রেখেছেন। অলংকার মানে কি ভাঙিয়ে বলে দিই। আমরা অনেক ছড়া পড়েছি, অনেকজন গান গায়, অনেকজন ছড়া বলে, অনেকজন গদ্য বলে, অনেকজন পদ্য বলে। একটা পদ্য নিয়ে এসো। অলংকার মানে হচ্ছে প্রত্যেকটা লাইনের শেষে একই অক্ষর থাকতে হবে শেষ পর্যন্ত। আমি একটা ছড়া মনে পড়ে আমার বারবার, বন্দে আলী মিয়ার লেখা, আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর। লাস্টের অক্ষরটা কি এলো? কি এলো? র। থাকি সেটা সবে মেলে নাহি কেউ পর, আবার র এলো। তৃতীয় নম্বরে আছে পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, হর্ষই চলে এলো। তাহলে অলংকার ভেঙে গেল। 3 নম্বর লাইনে এসে আর অলংকার রইল না, দুটো একই আছে, তৃতীয় নম্বরে আলাদা, চতুর্থ নম্বরে আবার আলাদা। আমার বন্ধুগণ, আমার ভাই, বড় কষ্ট লাগে পৃথিবীর বেঈমান কাফেররা কোরআনকে চ্যালেঞ্জ ছুড়ে। এরকম একটা পদ্য নিয়ে আসুন, একটা গদ্য নিয়ে আসুন, কোন মৌলবীর লেখা একটা গজল নিয়ে আসুন, কোন মৌলবীর লেখা একটা বই নিয়ে আসুন, কোন পৃথিবীর সাহিত্যিকের লেখা একটা বই, কোন নাস্তিক বেঈমান কাফের যারা আমার আল্লাহকে চ্যালেঞ্জ ছুটছে, যারা মোহাম্মদকে গাল দিচ্ছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তাদেরকে বলো কোরআনের ওপরে চ্যালেঞ্জ ছুড়েছো, এরকম একটা নিয়ে এসো। যদি আপনি বলেন কোরআনে কি অলংকার বাজায় আছে, আল্লাহর কসম কোরআন খুলুন 30 পারা, আল্লাহ কি অলংকার বাজাই রেখেছে শুনেলেন। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। জোরে বলুন সুবহানাল্লাহ। গোটা সূরা শেষ পর্যন্ত একবারই প্রত্যেকটা আয়াতের শেষে আমার আল্লাহ একই অক্ষর ব্যবহার করেছেন। সকলে জোরে একবার বলুন নারায়ে তাকবীর।
এরপরে কোরআনকে যারা চ্যালেঞ্জ করছে তাদের থেকে মূর্খ অশিক্ষিত আর পৃথিবীতে কে আছে? চলুন আজকে সবাই হাত তুলে বলুন, আমরা পাকাপুক্ত মমিন হব, বলুন ইনশাআল্লাহ। আল্লাহকে সবাই বিশ্বাস করি তো? বলুন ইনশাআল্লাহ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত আমরা, কিন্তু দুঃখ কি জানেন? মুখেতে দাবি করা আর